আসসালামু আলাইকুম। একটি সিলিং ফ্যান না চললে মানে নষ্ট হয়ে গেলে কি কি সমস্যা হতে পারে বা কি কি বিষয় চেক করব এবং কি কি বিষয় চেক করে এটাকে আবার ঠিক করব বা মেরামত করব, আসুন জেনে রাখি, কাজে লাগলে লাগতেও পারে। আমরা প্রথমে পাওয়ার দিয়ে চেক করে নিব। সেই পাওয়ারটা কিন্তু আমরা দিব কি দিয়ে? সিরিজ লাইন দিয়ে। কারণ আমরা যদি এটাকে ডাইরেক্ট দিই তখন যদি আমাদের কয়েলটা প্রবলেম হয়, কয়েলটা শর্ট হয়ে থাকে, ডাইরেক্ট দিলে কিন্তু এটা কিন্তু একটা ফ্ল্যাশ করবে বা বাস্ট করবে, কারণ এটা টু টোয়েন্টি ভোল্ট এক হয়ে যাবে যখন কয়েলটা শর্ট হবে। তাই আমরা সিরিজ লাইন দিয়ে দেখলে বুঝতে পারবো এটা ভিতরে শর্ট আছে কি বা কোনো প্রবলেম আছে কি না। তাই আমরা সিরিজ লাইন নিয়েছি, সিরিজ লাইনটা চেক করবো। দেখেন, ব্যাস আমরা কিন্তু সিরিজ লাইনতে কাজ করতে চেক করবো। দেখেন, তার মানে আমার ফ্যানটা কিন্তু লাইন পাচ্ছে প্রপারলি। আমার যেহেতু চলছে না, পাওয়ার দিলে চলছে না, এমনি ফ্রিও আছে, সেটাকে প্রপারলি আমার চেক করতে হবে। এখান থেকে খুলে নিব। এমনি লাইন দিলে আমার ফ্যানটি চলছে না, সিরিজে দেখাচ্ছে পাওয়ার আছে, হয়তো আমার দুইটা কয়েলের ভিতরে একটা কয়েলের প্রবলেম হতে পারে। আমি সেক্ষেত্রে কি করব, ফ্যানের ভিতর থেকে যে আমাদের ফ্যানের ভিতরে চারটে কয়েল আছে, দুইটা কয়েলের চারটা মাথা আছে, সেই চারটে মাথা দিয়ে আমরা সিরিজ লাইনটা চেক করবো যে কয়েল সব ঠিক আছে কিনা বা বডি বা কোনো কিছু হয়েছে কিনা। তার জন্য আমরা সম্পূর্ণ খুলে নিব ক্যাপাসিটারের যে কানেকশনগুলো আছে। রানিং ও স্টার্টিং দুইটা কয়েল, দুইটা কয়েলের চারটা মাথা, এখানে কিন্তু চারটা মাথা আছে, কিছু কিছু ফ্যানে তিনটা আছে। মানে রানিং ও স্টার্টিং কয়েলের দুইটা যে কমন থাকে, সেই কমন ভিতর থেকে কমন করে তিনটা বের করে। যেমন এই দুইটা ভিতর থেকেই শর্ট করে একটা বের করবে, আর দুইটা কয়েলে দুইটি মাথা। আর এখানে আমরা তো চারটায় বের করছে, চারটা বের করলে ভালো হয়, আমরা প্রপারলি ভাবে চেক করতে পারি। আমরা যদি কখনো সিলিং ফ্যানের কয়েল বাধাই করি তখন আমরা কি করব, বাহিরে চারটা কয়েলের মাথায় বের করব, দুইটা কয়েলে চারটা মাথায় বের করব, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। ওকে, এটা কিন্তু চারটায় বের হয়েছে, আমি এটা চেক করছি দেখেন সিরিজ লাইন দিয়ে। নীল দুইটা হচ্ছে একটি কয়েল, দেখেন লালটা কিন্তু পাচ্ছে না, এই যে একটি আছে। যেমন কয়েলই প্রবলেম হয়েছে বা জয়েন্ট থেকে খুলছে সেটা আমাদের দেখতে হবে। আমরা কিন্তু পাইলাম কি, এই কয়েলটা ভালো আছে, একটি কয়েলে দুটি মাথা, এই দুইটা আমাদের সিরিজ লাইনে দেখাচ্ছে, তার মানে এই দুটো কিন্তু ভালো আছে। আর এই দুইটা হচ্ছে অন্য কয়েলের দুটি মাথা, এই দুটার সাথে দেখাচ্ছে না, তার মানে যে কোনো জায়গা থেকে বিচ্ছিন্ন আছে, পুরে বিচ্ছিন্ন হোক বা জয়েনের থেকে বিচ্ছিন্ন হোক, যে কোনোভাবে বিচ্ছিন্ন আছে, সেটা কিন্তু আমাদের অবশ্যই ফ্যানটি খুলে দেখতে হবে, না খুললে বুঝবো না। তার মানে একটি কয়েল ভালো আছে আর একটি কয়েল প্রবলেম। তার জন্য আমাদের কি করতে হবে, ফ্যানটিকে খুলতে হবে। তার আগে আমাদের এটা খোলার জন্য একটা মার্ক করে নিতে হবে, যাতে আমাদের পরবর্তীতে লাগাইতে সুবিধা হয়। তাই আমরা মার্ক করে নিচ্ছি। যে যে মাঝখানে যে সিঙ্গেল একটি একটি করে স্ক্রু আছে, সেই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। দেখেন, ব্যাস। যেহেতু আমাদের একটি কয়েল ভালো আছে, আমরা চেষ্টা করবো কোনটা গেছে যদি ওই কয়েলটা রাখা যায়, তার জন্য বেশি বাড়ি বা বেশি ঝাঁকা দেব না। তার জন্য কিন্তু আমাদের একটু এদিকে হিট দিয়ে নিয়ে, হিট দিয়ে যদি আমরা এভাবে একটু ই করি, তখন কিন্তু আমাদের ফ্যানটা ভালোভাবে খুলে যাবে। তাই এই সাইডটা একটু হালকা হিট দিব। আমি একটা ছোট ক্যান নিয়েছি, ক্যান দিয়ে একটা হিট দিয়ে নিব, যাতে পুরান ফ্যানগুলো ইতে খুলতে অনেক ঝামেলা হয়, ব্যারিংগুলো বসে থাকে, তার জন্য একটু হিট দিয়ে নিলে খুলতে খুব সহজ হয়ে যায়। ব্যাস, আমি একটু নিচে নিচে একটু বাইরে নিচ্ছি, এনে টেবিলের নষ্ট যাতে না হয়। দেখেন, একটু আলতোভাবে বাইরে দিতেই কিন্তু আমার উপরে এটি খুলে গেল। দেখেন, এই যে খুলে যাচ্ছে, এই যে এই খুলে গেছে। ফ্যানটির খুব করুণ অবস্থা, দেখেন ভিতরে কি অবস্থা হয়েছে, আশা করি খুব সহজে দেখতে পাচ্ছেন। সব তারগুলো পুড়ে, যে কয়েলটা পাচ্ছে না, এই যে দুটা তার বিচ্ছিন্ন হয়ে এখানে কিন্তু কয়েলটা পুড়ে গেছে। অতএব এখানে ভিতরে কয়েলটা রাখা উচিত হবে না, এটা পুরাটাই মেরামত করতে হবে। মেরামত করার জন্য কিন্তু এই পার্টটাও খুলে নিতে হবে। সেম ভাবে এই রোটারটাও খোলার জন্য এখানে একটু হিট দিয়ে নিব, যাতে ফ্যানের কোনো ক্ষতি না হয়, ঝামেলা না হয়। বেশি হিট দিব না, যাতে ফ্যানটার রংটা নষ্ট না হয়ে যায়, তখন দেখতে খারাপ লাগবে। জাস্ট হালকা একটু হিট দিব। হুম, দেখছেন একাই খুলে গেল কিন্তু, হিটের জোড়াতে একাই খুলে গেল। ব্যাস, এটা ভিতরে যে ময়লা হইছে আমাদের কিন্তু এটা যে অবস্থা, এটা প্রপারলি কয়েলটা বাদাই করতে হবে, কারণ এই কয়েলে আর রাখা উচিত হবে না, রাখলেও কদিন চললেও আবার ফ্যানটি নষ্ট হয়ে যাবে। অতএব এখন এটা পয় পরিষ্কার করে এটার কয়েলটি বাধাই করে আবার এটাকে ফিটিং করলেই এটা কিন্তু আবার নতুন ফ্যানের মতোই ঘোরা শুরু করবে।
আশা করি বুঝতে পারছেন ধাপে ধাপে সিলিং ফ্যানের কি কি প্রবলেম হতে পারে, ধাপে ধাপে আমাদের একদম লাস্ট চূড়া পর্যন্ত আসতে হবে। এখন আমি আবার নেক্সট ভিডিওতে দেখাবো এটার কয়েল কিভাবে বাধাই করতে হয়, হয়তো বা সেটা দেখলে আপনারা নিজে নিজে কয়েল বাধাই করতে পারবেন, সব তার বাইক যা যা লাগে আমি সব দেখাবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু যদি আমি কয়েল বাধাই পর্যন্ত দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যায়, অতএব এত বড় ভিডিও এলাও না। যাই হোক, আমি কয়েল বাধাই করা নেক্সট ভিডিওতে দেখাবো। আজ এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন একটা সিলিং ফ্যানের কি কি প্রবলেম হলে বা কি কি প্রবলেম হলে কিভাবে চেক করে আমরা লাস্ট পর্যন্ত আসবো। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।